কারণ যারা সত্যের ডাক থেকে মানব জাতিদেরকে দূরে সরায় ফেলে তাদের জন্য ধ্বংস অনিবার্য। এই জন্য পৃথিবীতে আমরা যদি ধ্বংস থেকে নিজেদেরকে বাঁচাতে চাই, আল্লাহর গজব থেকে নিজেদেরকে বাঁচাতে চাই, যেখানে অসত্য রয়েছে, যেখানে খারাপই রয়েছে, যেখানে অশ্লীলতা রয়েছে, সেখানেই ভূমিকা পালন করতে হবে সত্যের ভূমিকা। যদি সেটা না করতে পারি, যখন গজব আসবে, খারাপ মানুষের সাথে ভালোগুলো দুনিয়া থেকে বিদায় হবে। কথা কোন ঠিক কিনা? তার একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। বানি ইসরাইলের যুগের একটা ওয়াকিয়া, আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পৃথিবীতে প্রেরণ করে দিছেন। আল্লাহ ঘোষণা প্রদান করে দিছেন, এরে জিব্রাইল, এই মুহূর্তে বানি ইসরাইলের অমুক গোত্রটাকে ধ্বংস করে দাও, কারণ তারা সমাজের মধ্যে যেমন ভাবে আমি আল্লাহকে চিনে না, পাশাপাশি অপরাধমূলক কাজের মধ্যে লিপ্ত রয়েছে, তারা পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নাই। জিব্রাইল আমিন পৃথিবীতে আগমন করলেন। এবার আগমন করে তাকায় দেখে এই গোত্রের মধ্যে একজন আল্লাহর বান্দা বড় স্বাচ্ছন্দ্যে একটি ঘরের কর্নারের মধ্যে বসে বসে আমার মালিকের জিকির করতেছে, আমার মালিকের কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়াম। জিবরাইল আমিন বলেন, আল্লাহ, এই সমাজকে আমি কিভাবে ধ্বংস করব? একজন তো আল্লাহওয়ালা মানুষ বসাম। আল্লাহ বলে, তাকে সহ ধ্বংস করো। এই কথাটি বলার পর জিব্রাইল আমিন ধ্বংসের কার্যসমূহ কমপ্লিট করে মালিকের দরবারে আবেদন করলেন আর বললেন, আল্লাহ, ব্যাপারটা বুঝতে পারি নাই, বিষয়টা কি সেটা তো আমার নলেজের মধ্যে নাই। ও আল্লাহ, ব্যাপারটাকে আমাকে একটু বোঝান, ওই ব্যক্তিটা কেন ধ্বংসশীল হয়ে গেল, আপনি কেন তাকে ধ্বংস করে ফেললেন? কথাটি শোনার সাথে সাথে জিব্রাইল আমিনের দিকে ইশারাবদ্ধ হয়ে আল্লাহ ঘোষণা দিল, এই ব্যক্তিটা পৃথিবীতে যতদিন ছিল তার সামনে অশ্লীলতা হয়েছে, তার সামনে বিভিন্ন প্রকারের অপরাধমূলক কাজ হয়েছে, নিজে একা একা জাহান্নাম থেকে বাঁচার জন্য একা একা ইবাদত করেছে, নামাজ প্রতিষ্ঠা করে নাই, আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করে নাই, এককভাবে নিজেকে বাঁচানোর টেনশনের মধ্যে ছিল, মানুষদেরকে বাঁচানোর কোনো নিয়ত করে নাই। এই কারণে এই সমস্ত ব্যক্তি পৃথিবীতে থাকার চেয়ে থেকে না থাকা ভালো। এই জন্য আমি আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিলাম। এরে মুমিন বান্দাদের দল, সুতরাং দুনিয়ার জমিনের মধ্যে যতদিন পর্যন্ত থাকবো রে গোলাম, সত্যের উপরে অটল থাকবো, সত্যের দাওয়াত দিয়ে যাব, হকের উপরে অটল থাকবো, হকের দাওয়াত দিয়ে যাব। মাদকের বিরুদ্ধে কথা বললে মাদক সেবনকারীরা তোমার বিরুদ্ধে অন্বেষণ করতে পারে, সুদের বিরুদ্ধে কথা বললে সুদখোররা তোমার বিরুদ্ধে বিভিন্ন প্রকারের সমস্যা করতে পারে, ঘুষের বিরুদ্ধে কথা বললে ঘুষখোর তোমার বিরোধী হতে পারে। ঠিক সেই সময়ের মধ্যেও তোমার জন্য আমি আল্লাহ চার নম্বরের ঘোষণা দিতেছি, ওয়াতাওয়াসাউ বিসসবর। এরে মুমিন, এই সময়ে তুমি নিজেকে সবরের উপরে অটল রাখবা, সত্যের উপরে অটল থাকবা। কোনো প্রকারের নির্যাতনের সম্মুখীন হয়ে তুমি নিজেকে মাথাটাকে নিচু করে দিবা না। কারণ আমার নবী সাহাবা একরামরা এমনই নিদর্শন দেখায় গেছে, ঈমানের উপরে অটল রয়েছে, একটা মুহূর্তের জন্য মিথ্যার কাছে মাথা নত করে নাই। অনেক সাহাবা একরামরা বাড়ি ছাড়ছে, সম্পদ ছাড়ছে, আত্মীয় স্বজন ছাড়ছে, রক্তাক্ত হয়েছে, এরপরে ঈমান থেকে নিজেকে দূরে সরাই নাই। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবীর নাম ছিলেন হযরত আব্দুল উজ্জা। এই সাহাবী দুনিয়ার জমিনের মধ্যে ঈমান নামক সেই হকের উপরে অটল থাকতে যায় নিজের জীবনটাকে কিভাবে সুসজ্জিত করেছেন রে বান্দা, ভালো করে শোনেন। চাচার কাছে গেল, ডেকে ডেকে বলেন, চাচা, এই সমাজের মধ্যে আমার বাবাও নাই, মাও নাই, আপনার কাছে আমি আগমন করলাম, মোহাম্মদ নামক যেই ব্যক্তিটা আছে তার ব্যাপারে আপনার কাছে জানতে চাই। চাচা বলে, মোহাম্মদ নামক ব্যক্তিটা অনেক ভালো, জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, জীবনে কাউকে কষ্ট দেয় নাই, জীবনে কখনো কোনো মানুষের মালামাল আত্মসাৎ করে নাই, এমন ভালো মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথাটি শোনার সাথে সাথে ভাতিজা চাচার দিকে তাকায় বলে, চাচা, এই মুহূর্তে এই ব্যক্তিটা এত ভালো মানুষ বলেছেন, আপনারা কিন্তু ব্যক্তির উপরে ঈমান আনেন না, আপনার ঘোষণার উপর ভিত্তি করে আজ থেকে আমি তার উপরে ঈমান আনলাম, তাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে নিলাম। কথাটি শোনার সাথে সাথে আব্দুল উজ্জার চাচা বড় রাগান্বিত হয়ে গেল, ডেকে ডেকে বলেন, রে আব্দুল উজ্জা, এই মুহূর্তে তুমি যদি ঈমানের উপরে অটল থাকো, মুহাম্মদকে নবী হিসাবে বিশ্বাস করে ফেলো, এই মুহূর্তে তুমি আমার বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আব্দুল উজ্জা সেটাই করলো, বাড়ি ছেড়ে এই মুহূর্তে চলে যাচ্ছে। হঠাৎ করে পিছন দিক থেকে আব্দুল উজ্জার চাচা ডেকে ডেকে বলে, রে আব্দুল উজ্জা, ব্যাপারটা কি? তোমার শরীরের মধ্যে যে জামাটা আছে সেটাও তো আমি চাচার টাকার কেনা, আমার জামা আমার কাছে দিয়ে যাও, একটা মুহূর্তের জন্য সেই জামা নিয়ে যেতে পারবে না। কথাটি শোনার সাথে সাথে জামাটা পর্যন্ত ফেরত দিয়ে দিল। আব্দুল উজ্জার পিছন দিক থেকে এবার চাচা তাকায় ডেকে ডেকে বলেন, রে আব্দুল উজ্জা, তোমার পরনের মধ্যে যে লুঙ্গিটা আছে সেটাও কিন্তু আমি চাচার টাকার কেনা। এরে আব্দুল উজ্জা, সেটাও তুমি আমার কাছে ফেরত দিয়ে যাও। আব্দুল উজ্জা এবার চাচার পায়ের মধ্যে পড়িয়া চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিয়া কান্না বড় কণ্ঠ নিয়ে ডেকে ডেকে বলে, নো চাচা, এতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে ঈমান আনার কারণে আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, আমার সম্পদ রেখে দিয়েছেন, আমার শরীরের জামাটাও রেখে দিয়েছেন রে চাচা, আমার দিলের ভিতরে কোনো কষ্ট নাই। ও চাচা, শেষ পর্যন্ত আপনার কাছে একটা আবেদন করতেছে, আমি যুবক মানুষ, আমাকে আপনি লাঞ্ছিত করিয়েন না, লুঙ্গিটা নিয়ে যায়েন না। সেই জালেম চাচাটা, পাষাণ চাচা, তার শরীরের মধ্যে আঘাত করিয়া শরীর থেকে টান দিয়ে লুঙ্গিটা আলাদা করে নিল রে মুমিন। শেষ পর্যন্ত আব্দুল উজ্জার শরীরে আঘাত করে, চেহারা আঘাত করে রক্তাক্ত করিয়া ঘাট ধরে বাড়ি থেকে আমার নবীর মহব্বতের সাহাবীটাকে বের করে দিল। আমার নবীর সাহাবী পাগলের মতো বাড়ি থেকে বের হয়ে গাছের পাতা দিয়া কোনো মতে লজ্জাস্থানটাকে ঢাকলো আর কেঁদে কেঁদে বলি, আল্লাহ, এই দুনিয়াতে আমার আপন বলতে কেউ নাই, এই দুনিয়াতে আমার মা নাই, আমার বাবা নাই, ওগো দয়ার মালিক, যার কারণে আমার চাচা আমাকে এইভাবে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিল। শেষ পর্যন্ত বিভিন্ন দিক থেকে একটা কাপড় নিয়ে নবীর দরবারে উপস্থিত হয়ে যায়। মসজিদে নববীর দরওয়াজার সম্মুখে দাঁড়ায় দাঁড়ায় এতিমের মতো কান্দা। আমার নবীর একজন সাহাবী দেখে একটা মানুষ শরীরের মধ্যে কাপড় নাই, ক্ষুধার তাড়না নিয়ে পেটটাও যেন পিঠের সাথে লেগে গেল। আমার নবীর ওই সাহাবীটা নবীর দরবারে উপস্থিত হইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দি, ডেকে ডেকে বলে, নবী গো, আপনার দরবারে কেমন যেন একটা ব্যক্তি আগমন করলো, বড় দুঃখী অবস্থায় দেখা যায়। নবীজি এবার উপস্থিত হয়ে তাকায় দেখে আব্দুল উজ্জা নবীর দরবারে উপস্থিত। আমার নবীজি এবার আব্দুল উজ্জার দিকে তাকায় কাঁদু কাঁদু কণ্ঠ নিয়া চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিয়ে ডেকে ডেকে বলে, আব্দুল উজ্জা রে, ব্যাপারটা কি তোমার শরীরে দেখা যায় রক্ত, আবার ক্ষুধার তাড়না নিয়ে পেটটাও যেন পিঠের সাথে লেগে গেছে রে আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কে করলো বলো? আব্দুল উজ্জা আমার নবীর দিকে তাকায় চোখের পানিগুলো টপ টপ করে ছেড়ে দিয়া কান্না ভরা কণ্ঠ নিয়ে ডেকে ডেকে বলে, নবী গো, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, আপনি নবীর উপরে ঈমান আনার কারণে আমার চাচা আমাকে বাড়ি থেকে মাহরুম করে দিল, আমার চাচা আমার শরীরের জামা পর্যন্ত রেখে দিল। ও নবী, আমার যাওয়ার মতো কোনো পথ নাই। আমার নবী বলে, রে আব্দুল উজ্জা, দিলে কোনো টেনশন নিও না, দুনিয়াতে ঈমানের উপরে অটল থাকতে যায়, সত্যের উপরে অটল থাকতে যায়, এমন যদি মুজাহাদা করে তাওয়াসু বিসবর, ধৈর্যের উপরে অটল থাকতে পারো, আমি নবী ঘোষণা দিলাম সমস্ত জান্নাতি কাফেলাওয়ালা মুমিনদের সাথে তুমি সাহাবীও জান্নাতের ভিতরে চলে যাবে। সুবহানাল্লাহ। এরে মুমিন, এই জন্য আপনাদের সম্মুখে আমার শেষ কথা হলো, সাহাবা একরামরা হকের উপরে অটল থাকতে যায়, সত্যের উপরে অটল থাকতে যায়, যেইভাবে নিজেকে মুজাহাদার সম্মুখীন করেছেন, সেইভাবে আমার জীবনটাকে পরিপূর্ণভাবে সাহাবীদের মতো সত্যের উপরে অটল থাকার গুণে প্রতিষ্ঠা করতে হবে। এভাবে যদি প্রতিষ্ঠা করতে পারি, সকল প্রকারের ক্ষতি থেকে বাঁচতে পারবো। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়াতে সব মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে চার প্রকারের ব্যক্তি ছাড়া মনে আছে। এক নাম্বার হলো আল্লাযিনা আমানু, যারা ইমানদার তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সলিহাত, ইমানটাকে যারা ভালো ভালো কাজের মাধ্যমে সুসজ্জিত করবে তারাও ক্ষতি থেকে বেঁচে যাবে। তিন নাম্বার হলো ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা ঈমান নামক মহান দৌলতের উপরে অটল থাকিয়া অন্যান্য মানুষদেরকে সেদিকে আহ্বান করবে তারাও ক্ষতি থেকে বেঁচে যাবে। চার নাম্বার হলো তাওয়াসু বিসবর, সত্যের উপরে অটল থাকতে যায়, হকের কথা বলতে যায়, জেল হাজতের হুমকির সম্মুখীন হবে, বাড়ি ছাড়তে হবে, রক্তাক্ত হতে হবে, এরপরেও সবরওয়ালার গুণে গুণান্বিত হয়া মালিকের সম্মুখে নিজেকে উপস্থাপন করবে। এমন পরিপূর্ণ চার গুণওয়ালা ব্যক্তিকে আল্লাহ বলেন, তুমি বান্দা পরিপূর্ণভাবে ক্ষতি থেকে বেঁচে যাবে।
সুবহানাল্লাহ। অতটুক পর্যন্তই আমার আলোচনা। আল্লাহ আমাদের সকলকে সূরাতুল আসরকে সামনে রাখিয়া যে নসিহতগুলো করেছি আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এক নাম্বার মনে করে নেন এখন থেকে ইমানদার যারা তারা ক্ষতি থেকে বেঁচে যাবে। বলেন তো কে? ইমানদার। দুই নাম্বার, ইমানটাকে ভালো ভালো কাজ কইরা নেকের কাজ কইরা সুসজ্জিত করতে হবে। তিন নাম্বার, এই নেকের আহ্বান নিজে করতে হবে, আমল যেমন করব অন্যকে আবার সেদিকে আহ্বান করব। আর আহ্বান করতে গিয়ে বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হলে চার নাম্বারে আল্লাহ বলেন তুমি সবরওয়ালার পরিচয় দিবা, সকল প্রকারের ক্ষতি থেকে আমি আল্লাহ পাক তোমাকে বাঁচায়া জান্নাত নামক নিয়ামত দান করে সেখানের মেহমান বানায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যেই চার গুণের উপরে কথা বলেছি আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।